আমি শুনছিলাম যে আপনি আপনার ট্র্যাক পরিবর্তন করবেন, রকস্টার হয়ে যাবেন। আমি ফান করেই বলছি।
না না I think what I meant,
hmm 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 hmm
see, you can be a rock star in in every way.
Exactly.
So রকস্টারের কাজ to rock the world, to rock the society. So you can always do that. সেটা মিন করে বলেছি। আসলে এটা আমার জন্মদিনের সময় ছিল, তো আমাকে জিজ্ঞেস তোমার what is your wish?
হ্যাঁ,
আমি বলছি I want be a rock star, enjoy my life, ওই মিন করে।
আমি একটু এবার হসপিটালের গল্পে যাব, যেটা দায়িত্ব আপনাকে পালন করতে হচ্ছে এখন, এবং যার জন্য আমি জানি না হয়তো এই এত দায়িত্বের মাঝে আপনি আমেরিকায় পাড়ি জমাচ্ছেন না পার্মানেন্টলি।
জি,
I don't know, আমি ভুল হতে পারি হয়তো বা।
আমি তো খুব কম বয়স থেকে আমেরিকাতে আছি। America is actually like my second home.
hmm hmm Second home.
আমি ওখানে বড় হয়েছি, আমি ওখানে পড়াশোনা করেছি, ওখানে আমার বন্ধু বান্ধব সব কিছু ওখানেই আমার। কিন্তু আমার দেশে আমার একটা কানেকশন রয়েছে। হ্যাঁ, দেশে আমার এই মেডিকেল কলেজটা ইজ আমার বাবার জীবনের সবচাইতে বড় অর্জন। আমি এখন পর্যন্ত দেখি উনি যেই মেয়েদের যে মেডিকেল কলেজটা তৈরি করেছেন, অলরেডি চৌত্রিশটা ব্যাচ বেরিয়ে এসেছে, দুই হাজার ডাক্তার তৈরি হয়েছে, দুই হাজারের বেশি আসলে।
হুম হুম হুম
ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আছে, সারা পৃথিবীতে ওনার ডাক্তাররা কাজ করছেন। এবং এই এই জায়গায় আমরা হান্ড্রেড পার্সেন্ট একটা non profit hospital and medical college চলছে। উনি যখন রিটায়ারমেন্টে গিয়েছেন, উনি এখন সেই বয়স ওনার যা হয়েছে দেখতে পারেন না।
হুম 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 হুম
আমার দায়িত্ব এসছে, I am not a doctor, but আমি এই প্রতিষ্ঠানটাকে, এটা যে মিশন, যে ভিশন, যে উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল সেটাকে রেখেছি এবং এইটাকে সামনে রেখে আমার কিছু নতুন কাজ সামনে আসবে, আমি মনে করি সেগুলো আলোচনায় আসবে, দেখা যাবে।
আমরা কি একটু ধারণা পেতে পারি যে কীরকম কাজ আসতে পারে?
মানে আমার একটা স্বপ্ন আছে, I want to make this entire hospital for hundred percent free.
Wow!
এবং সেটা করার জন্য আমরা আমার একটা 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 প্ল্যান আছে, সেই প্ল্যানে আমি যাচ্ছি এবং সেই প্ল্যানটাকে মাথায় রেখে যে নিয়ে কাজ করছিলাম সেখান থেকে রকস্টারের বিষয়টা আসলে এসেছে।
আচ্ছা, মানে রকস্টার তো যে কোনো ফিল্ডে হওয়া যায়।
সো না না না, এখানে সত্যিকার অর্থে রকস্টারের ভূমিকা আসতে পারি, ঠিক নাই, দেখা যাক না কি হয়, জীবন তো একটাই, let's try something else.
একদম। একটু যদি আবার রাজনৈতিক প্রসঙ্গে আসি, যখন স্যার পদত্যাগ করলেন রাষ্ট্রপতির চেয়ার থেকে, সেই সময় স্যার কি আপনার উপর কিছুটা মানে আপনাকে কোনো কিছু বলেছিলেন কিনা, লাইক যে তুমি একটার পর একটা এরকম করছো, তুমি দাঁড়িয়ে বাইশ মিনিট বক্তৃতা দিচ্ছ, তুমি তোরণ নির্মাণ করছো,
না আমার বক্তৃতা তো ওয়াজ অ্যাপ্রিসিয়েটেড বাই এভরিবডি।
সেটা ঠিক আছে, বাট ভেতরে ভেতরে যা ঘটছে বা স্যারকে আলটিমেটলি পদত্যাগ করতে হলো,
না আমার মনে হয় হ্যাঁ, because ওইটা উনি কষ্ট, মোরও কষ্ট পেয়েছেন উনি।
হ্যাঁ, বাট আপনাকে কিছু বলেছিলেন কিনা ওই দুঃখবোধ থেকে?
না না, উনি হান্ড্রেড পার্সেন্ট ছিলেন যে I was right.